Hello everyone, Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে 7:10। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো বিকেলে কিছুটা স্টার্ট করেছি, তো তারপরে লাইভে ছিলাম, তার জন্য কন্টিনিউ করতে পারিনি। তো আজকে একটু শাড়ি পরেছি, ইচ্ছে হলো তাই। আর এখন হচ্ছে চা বসিয়েছি, তো একটু টিফিন করি, করে আবার বাকি কাজকর্ম সব রয়েছে। তো আমি কামাই করতে চাইছি না, তোমাদের সঙ্গে সব সময় জুড়ে থাকতে চাইছি, তার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা সবাই এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিও। সত্যি এত ভালোবাসা পাবো সত্যি ভাবিনি। তোমরা আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সকলকে অনেক অনেক ভালোবাসা। তো চলো চা খেয়ে নিই, তো পরে আসছি।
তো চলে এসছি, এখন বাজে 7:30। তো এখন আমি চা করে নিয়েছি, আর ওদিকে বাবুকে টিফিন দিয়ে দিয়েছিলাম, তো এখন ওকে চাটাই দিয়ে দেবো। আর আমি এখানে সাথে টিফিন নিয়ে নিয়েছি, আর টিফিন নেওয়ার সাথে সাথে কিন্তু টিফিন করেও নিলাম। তো এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো পরে থাকলে অনেকগুলো কাজই ভারী হয়ে যায়, তো মনে হয় যেন অনেক কাজ পড়ে রয়েছে, তাই জামা কাপড়গুলো সাথে সাথে ভাঁজ করে তুলে দিলাম। তো এটাই তো জীবন, সংসারে সকাল থেকে উঠে পড়ো, কাজকর্ম করো, আর লাগাতার সারাদিন পড়ে থাকো সংসারে। হ্যাঁ, তো দিনের শেষে আমার আমি, তাই না? দিনের শেষে তুমিই তোমার। তো এটাই জীবন। জীবন নিয়ে গল্প লেখা তো অনেকটাই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটাকে সাজানো খুবই কঠিন। এটাই বললাম যে যে কোনো দেখবে খারাপ সময় আসুক, তুমি একাই পার করেছো, তাই না? তো আমার সাথে কে কে একমত তো জানিও, সত্যিই তাই।
তো বন্ধুরা এখন জামা কাপড়গুলো গোছ করলাম, এই দেখো এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। আর ওইখানে হচ্ছে বাবুর বইপত্রগুলো রয়েছে, ওগুলো এখন পড়তে বসবে, আমি ওকে এখন পড়তে বসাবো। তো ওই ঘরে টিভি দেখছে, আর এখন দেখি ওকে পড়তে বসাই, তারপর রান্না রয়েছে। তো মায়েদের, সমস্ত মায়েদেরই এই দায়িত্ব, পড়তে যেন সন্তানকে মানে টাইম ওয়াইজ পড়াগুলো কমপ্লিট করিয়ে দেওয়া। তো আমি তো লাগাতার লেগে থাকি, জানি না কি হবে। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপর পরে দেখা হচ্ছে। আর পড়ার সময় কোনো রকম কোনো আমি পছন্দ করি না। তো চলো পড়িয়ে নিই, তারপর আসছি।
তো বাবুকে ওখানে কিছু লেখার কাজ দিয়েছি, তার সাথে সাথে আমি এদিকে কাজগুলো সেরে নেব। তো কিছু বাজার দোকান আনা ছিল যেগুলো কম পড়েছিল বলতে গেলে, মানে বাড়ন্ত ছিল, তো সেইগুলো ঢেলে রাখবো আর সাথে আটাটাও মেখে নেব। তো ড্রামে আটাটা রেখে দেবো, আর বাকি ব্যাগের মধ্যে দেখলাম একটা চিকচিকি ফেঁসে গেছে, তো সেটাই দেখছিলাম। আমার কিন্তু আটা ময়দা আলাদাই রাখি, কারণ যখন ময়দা দরকার হয় তখন ময়দাটা করতে হয়। আমাদের আটা ময়দা দুটোই কিন্তু আলাদা আলাদাভাবে দরকার লাগে। আর এখানে হচ্ছে অনেকে আছে ময়দাটা স্কিপ করে, কিন্তু আমাদের ঘরে ময়দাটাও প্রয়োজন হয়। যেহেতু আমি মাসে মাসে পূর্ণিমাটা করি, আমার তো শুকনো খাবার ক্ষেত্রে দরকার লাগে। আর এখানে হচ্ছে আটা ময়দা পাইলেই মেখে নিচ্ছি। করব হচ্ছে রুটি আর করব আলু ভাজা। তো ওদিকে বাবুকে পড়াচ্ছি আর আমি এদিকে রান্নার কাজটা সেরে নিচ্ছি। তো অনেকেই আছে আটা কিন্তু গরম জলে মাখে, কিন্তু আমি সেসব করি না। শীতকাল হলেই একমাত্র গরম জল ইউজ করি, না হলে প্রয়োজন পড়ে না। একটু ভালো করে থেসে নিলেই কিন্তু খুব সুন্দর রুটি তৈরি হয়, নরম নরম হয়। অনেকে আছে যা মানে গরম জলে মাখে, তো আমি সেটা করি না। তো ওদিকে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আমি আটাটা খানিকক্ষণ মেখে রাখলে কি হয় বলো তো, মানে 10-15 মিনিট মেখে রাখলে তো রুটিটা নরম হয়, তার জন্য রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর এখানে আমি কিছু মানে বাসনপত্র ছিল সেগুলোকে মেজে বেসিনটা ফাঁকা করে দিলাম। তো বেসিনের মধ্যে জাম হয়ে থাকলে অনেকটাই জায়গাটা জড়ো হয়ে থাকে, আর সব কিছু সময়ের কাজ সময় করে তুলে দিলে অনেকটা হালকা লাগে। তো কলটা ঠিক হয়ে গেছে নিজে থেকেই। ভাবছিলাম হয়তো মিস্ত্রি ডাকতে হবে, দেখলাম না মিস্ত্রি ডাকতে হয়নি, নিজে থেকেই কিন্তু কমপ্লিট মানে ঠিক হয়ে গেছে। আর ওদিকে খাবার করে নিয়েছিলাম। তো কাজ করতে করতে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করতে হবে, তাই না? তো বিছনাটা ঝেড়ে দিচ্ছি। তোমাদের সাথে এটাই বললাম যে আমি আমার কেন বললাম, কারণ দেখবে খারাপ সময় যখন আসবে তখন তোমাকে কিন্তু একাকেই সেই সময়টা পার করতে হয়েছে। আর তাই কেউ পাশে থাকলেও আমার ক্ষেত্রে তো তাই হয়। হ্যাঁ, আমার ক্ষেত্রে তাই হয়। আমি ম্যাক্সিমাম সময় যখন সিচুয়েশান আসে আমি কিন্তু একাই সেই সময়টা পারাপার করি। অতএব কে পাশে থাকলো আর কে চলে গেল তাতে আমার কিচ্ছু এসে যায় না। দিন শেষে কিন্তু আমি আমার, এটা এই জন্যেই বললাম, কারণ আমি আমার। তো এখানে দেখো আমি চানাচুরটা ঢেলে রাখছি, ডিবেটা ধুয়েছিলাম তার জন্য। আর আমি কি করি বলো তো, যেইটাই খালি হয়ে যায় না কেন ডিবেটা পরিষ্কার করে ধুয়ে ফেলি, তাতে কি হয় ডিবেটাও পরিষ্কার থাকে আর আমার কিন্তু মানে কাজটাও কিন্তু সঠিক হয়। আর এখানে মানে রান্না টান্না হয়ে যাবার পর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে রান্নাঘর বলো, ঘর দালান বলো, সমস্তটাই কিন্তু ঝাঁট দিয়ে রাখি। তাতে আমার এই অভ্যাসটা হয়ে গেছে এখন। ঝাঁট টাঁট দিয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে দেবো, তাতে সকালবেলাটা কিন্তু অনেকটা ফ্রি থাকা যায়। আর এখনও তো কাপড়টা চেঞ্জ করিনি, আজকে একটু কাপড় পরতে শখ গেল, তোমাদেরকে বলেইছি তো সেই জন্য। আর আমি দেখো এক হাতে ক্যামেরাটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তো তার জন্য এরকম হয়তো কেঁপে কেঁপে যাচ্ছে। তো চলো ঝাঁটটা দিয়ে দিই, ঝাঁট দিয়ে পরিষ্কার করে এবার চলে যাব ঘরে। তো এই তো চলে এলাম ঘরেতে। তো বিছনার মধ্যে সমস্ত বইপত্রগুলো আমার বাবু কী করেছে, ছড়িয়ে রেখে দিয়েছে। তো সেগুলো কি করতে হবে, আমাকেই গোছ করতে হবে। কি করব বলো? ওই ছেলেকে বারবার বলি যে বাবু বইগুলো গুছিয়ে রাখ, কিন্তু সে শোনে না, আমাকেই করতে হয়। তার জন্য আমি বইপত্রগুলো গুছিয়ে রাখলাম, গুছিয়ে একধারে সাইজ করে রাখলাম। আর কালকে সকালের কিন্তু প্রাইভেট যাবে, তার সাথে বইটাও গুছিয়ে রাখলাম। তো হয়ে গেছে, ওদিকে বই গুছিয়ে রেখেছি, আর এদিকে আমার রান্নাঘরও কিন্তু নিট অ্যান্ড ক্লিন। তো পরিষ্কার করে রেখে দিলাম, সকালবেলাটা পুরো ফ্রি। তো চলে যাব মুখটা ফেস ওয়াশ করতে। তো মুখটা ফেস ওয়াশ করে আমি এখন শীতকালটা তো অ্যালোভেরা যে জেলটা আছে ওটা ব্যবহার করতাম না, যেহেতু ঠান্ডা তার জন্য। আর এখন যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে তার জন্য আমি ওই টিট্টি জেলটা আবার ব্যবহার করব। আর চুলটা একটুখানি আঁচড়ে নিয়ে পরিষ্কার হয়ে নিয়ে এবার ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়ার পালা। তো তোমরাও অ্যালোভেরা জেলটা ব্যবহার করো, শুধু রাত্রিবেলাটা অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে মুখটা ফেস ওয়াশ করে নেবে, করে নিয়ে অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করবে, দেখবে অনেকটা ভালো রেজাল্ট পাবে। যাদের আমার মতো স্কিন, যেটা সব কিছু স্যুট করে না, খুব সেন্সিটিভ স্কিন, তাদের জন্য তো খুব উপকারী আমি বলবো। তো এখানে হয়ে গেল, আমি মুখে অ্যাপ্লাই করে নিলাম। আচ্ছা চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করব বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।